নবীজির সেই প্রিয় স্ত্রীও শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। আসসালামু আলাইকুম। মক্কার সেই সময়টা ছিল কঠিন। কুরাইশদের অবরোধে তখন খাদ্যের অভাব, জীবনযাত্রা প্রায় থমকে গেছে। এরই মধ্যে নেমে এলো প্রথম আঘাত। দীর্ঘ 40 বছরেরও বেশি সময় ধরে যিনি ছিলেন তার আশ্রয়, তার শক্তি, তার প্রতি প্রথম বিশ্বাস স্থাপনকারী, সেই প্রিয় স্ত্রী খাদিজা বিনতে খুয়াইলিদ রাদিয়াল্লাহু আনহা অসুস্থ হয়ে পড়লেন। সেই অবরোধের কষ্ট যেন তার জীবন শক্তি ক্রমশ শেষ করে দিচ্ছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গভীর রাতে তার পাশে বসে থাকতেন, হাতে হাত রেখে সান্ত্বনা দিতেন। খাদিজা রাদিয়াল্লাহু আনহা যখন শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন, তখন যেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের একটি অংশ হারিয়ে গেল। তিনি তাকে নিজ হাতে কবরে শায়িত করলেন। সেই কবরের দিকে চেয়ে হয়তো তিনি ভাবছিলেন, এই পৃথিবীতে এখন তাকে আর কে এমনভাবে বিশ্বাস করবে, এমনভাবে ভরসা দেবে। সেই শূন্যতা ছিল পর্বতসম। মক্কায় তার জন্য আর কেউ রইল না যিনি ঘরে ফিরলে সমস্ত কষ্ট দূর করে দিতে পারেন। খাদিজা রাদিয়াল্লাহু আনহা এর চলে যাওয়ার শোক শেষ হতে না হতে দ্বিতীয় পাহাড়সম আঘাতটি এলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্মদাতা পিতা ছিলেন না, কিন্তু যিনি ছিলেন নিজের সন্তানের চেয়েও বেশি ভালোবাসতেন, যিনি মুশরিক হয়েও তার প্রতি ঢাল হয়ে দাঁড়িয়েছিলেন, সেই প্রিয় চাচা আবু তালিব গুরুতর অসুস্থ হয়ে পড়লেন। আবু তালিব ছিল মক্কার কুরাইশদের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সুরক্ষার শেষ প্রাচীর। তার ভয়ে কুরাইশরা সরাসরি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর হাত তুলতে পারত না। মৃত্যুর সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার শিয়রে গিয়ে দাঁড়ালেন, আকুল হয়ে বললেন, চাচা যান, একবার শুধু বলুন লা ইলাহা ইল্লাল্লাহ, যাতে আমি আল্লাহর কাছে আপনার জন্য সুপারিশ করতে পারি। কিন্তু ভাগ্য লিখন ছিল ভিন্ন। আবু তালিব কালিমা পড়তে পারলেন না, শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার ওপর থেকে যেন আশ্রয়ের শেষ ছায়াটুকু সরে গেল। এক বছরের মধ্যে তিনি হারালেন তার সবচেয়ে বড় মানসিক শান্তি ও পরিবারের অবলম্বনকে। এই দুই শোকের পর পরেই মক্কার কুরাইশরা যেন বুঝে গেল এখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আটকানোর আর কেউ নেই। তাদের অত্যাচার কয়েক গুণ বেড়ে গেল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কাবার পাশে নামাজ পড়তে যেতেন, তখন তাকে অপদস্থ করা হতো, পাথর ছোড়া হতো। একাকিত্বের সেই চরম মুহূর্তে তিনি ইসলামের দাওয়াত দিতে তায়েফের দিকে রওনা হলেন, কিন্তু সেখানে তিনি পেলেন কেবল পাথর আর রক্ত। তার পা থেকে রক্ত ঝরছিল, আর সেই রক্ত ভিজে গিয়েছিল জুতো। আকাশের দিকে তাকিয়ে তিনি আল্লাহর কাছে আকুতি জানাচ্ছিলেন। তার অসহায়ত্ব, তার একাকিত্ব, আমুল হুজন কেবল আপনজন হারানোর শোক ছিল না, তা ছিল একাকী অসহায় অবস্থায় ইসলামের জন্য লড়াই চালিয়ে যাওয়ার চূড়ান্ত বেদনার ইতিহাস। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।